রিট খারিজের পর বিএনপির উচ্ছ্বাস, ইশরাকের মেয়র পদ নিয়ে বড় র্যালি। ইশরাকের মেয়র পদ কার্যক্রম স্থগিত চাওয়া রিট বাতিল, এবার কিভাবে এগোবে রাজনৈতিক টুকরো? বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ঘোষণা করে নির্বাচন কমিশনে দেওয়া গ্যাজেটের কার্যক্রম স্থগিত চেয়ে করা রিট খারিজ করেছে হাইকোর্ট। বিচারপতিরা পর্যবেক্ষণ ও নির্দেশনার সঙ্গে এই আদেশ দিয়েছেন। আজ বৃহস্পতিবার বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরী সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে এই সিদ্ধান্ত নেন। রিটের শুনানি গতকাল বুধবার শেষ হলে আদালত আজ আদেশের জন্য দিন ধার্য করেছিলেন। রিটের পক্ষে শুনানি করা আইনজীবী কাইসার কামাল বলেন, হাইকোর্ট সরাসরি রিটটি খারিজ করেছেন। এখন ইশরাক হোসেনের মেয়র হিসেবে শপথ নেওয়ার পথে আর কোনো বাধা নেই। যারা হয়তো রাজনৈতিক উদ্দেশ্যে এই বিষয়টিকে জটিল করেছিলেন, তারা এবার আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে শপথের জন্য নির্দিষ্ট সময় মতো ব্যবস্থা নেবেন। অন্যদিকে রিট আবেদনকারীর পক্ষের প্রধান আইনজীবী মোহাম্মদ হোসেন প্রথম আলোকে জানিয়েছেন, এই দেশের বিরুদ্ধে আমরা আপিল বিভাগে আবেদন করব। নির্বাচনী ট্রাইব্যুনালের রায় এবং গ্যাজেটের কার্যক্রম স্থগিত করার জন্য রোববারের মধ্যে আপিল জমা দেওয়ার চেষ্টা করা হবে। ইশরাকের পক্ষে সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মামুনুর রশিদ তেরোই মে নির্বাচনের ট্রাইব্যুনালের রায় ও নির্বাচন কমিশনের গ্যাজেট স্থগিতের জন্য রিট করেছিলেন। গত মঙ্গলবার শুনানি শেষে আদালত আজ আদেশ দিয়েছে। শুনানিতে রিট পক্ষে ছিল মোহাম্মদ হোসেন এবং নির্বাচনী ট্রাইব্যুনালের রায় সমর্থনে আইনজীবী এ এম মাহবুব উদ্দিন খোকন ও কাইসার কামাল অংশ নেন। রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Mohammad Mahfuzur Rahman ও খান জিয়াউর রহমান। দুই হাজার বিশ সালে পয়লা ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচন অনুষ্ঠিত হয়। আওয়ামী লীগের প্রার্থী শেখ ফজলে নূর তাপস মেয়র নির্বাচিত হন। নির্বাচন কমিশন দোসরা মে ভোটের ফলাফলের গ্যাজেট প্রকাশ করে এবং তাপস শপথ নিয়ে দায়িত্ব পালন শুরু করে। তবে ইশরাক হোসেন, যিনি বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য, নির্বাচনে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ এনে তেসরা মার্চ মামলা করেন। এরপর দীর্ঘ বিচার প্রক্রিয়ার পর চলতি বছরের সাতাশে মার্চ ঢাকা নির্বাচনী ট্রাইব্যুনাল তাপসের নির্বাচিত ঘোষণা বাতিল করে ইশরাককে মেয়র হিসেবে ঘোষণা করেন। এই রায়ের ভিত্তিতে নির্বাচন কমিশন গত সাতাশে এপ্রিল ইশরাকের মেয়র পদে নাম ঘোষণার গ্যাজেট প্রকাশ করে। তবে শপথের ব্যবস্থা নিতে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হলেও কোনো কার্যকর পদক্ষেপ না নেওয়া ইশরাকের সমর্থকরা বিক্ষোভ শুরু করেন। এ রাজনৈতিক ঘটনা নিয়ে আপনার দৃষ্টিভঙ্গি কী? মতামত জানাতে ভুলবেন না নিচের কমেন্টে। ধন্যবাদ।